আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে প্রবাসী ভাইদের সবার প্রতি রইল আমার সালাম। এখন আমি চলে আসছি গাজীপুর গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড থেকে সরাসরি বোর্ডবাজার সুলতান হসপিটাল রোডের পূর্ব পাশে একটি আড়াই কাঠার প্লট দেখার জন্য চলে আসছে। আমরা এখন দা আকাশ মার্কেট, আকাশ মার্কেটের এর অপোজিটের পাশে কিন্তু তিরিশ ফিট রাস্তা থেকে এক মিনিট হাইটে আসলে আপনার সর্বোচ্চ জমি পরিমাণ কতটুকু? দুই কাঠা। দুই কাঠার একটা প্লট দেখতে আসছি আমি Harun property জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে। তো গাইস, আপনাকে জমিটি আমি দেখাচ্ছি, খুব সুন্দর একটি প্লট। এই যে দেখেন, খুব সুন্দর দুই কাঠার একটি প্লট। উনি বিট করছে, মাটি ফালাইছে, ওসা হয়েছে এবং দেখেন এই যে এখানে জমি কিন্তু নিচা দেখা যাচ্ছে, এটা নিচা, এটা কিন্তু উনি মাটি ফালাইছে, বিট বান্ধা। এখন এই যে আপনার দুই কাঠার প্লটটা উনি নিজে খুব সুন্দর করে বাড়ি করার জন্য হয়তো মাটি ফালাইছে, হয়তো হয়তো কোনো কারণবশত ছেড়ে দেবে। এই যে এক বৃদ্ধ লোক দেখা যাচ্ছে, উনি এই প্লটের পাশেই কিন্তু একটি গরু খাচ্ছে, ঘাস খাওয়াইতেছে। সোজা কথা, এখানে চলমান এলাকা, আপনার গণবসতি যাকে বলা হয়, এই যে গণবসতি, ঘর বাড়ি সব কিছু আছে। তো আমি সাইড কর্নার প্লটটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখাচ্ছি, এত সুন্দর একটি প্লট। যারা দুই কাঠা প্লট চাচ্ছেন, দুই কাঠা, তারা অবশ্যই এই প্লটটি নেওয়ার জন্য নক করবেন এবং ইমিডিয়েটলি। এই যে এটা একটা রাস্তা, রাস্তা চলে গেছে দশ ফিট, এটা একটা রাস্তা চলে গেছে আপনার দশ ফিট, খুব সুন্দর একটি রাস্তা। এই যে হচ্ছে আপনার প্লট, খুব সুন্দর দুই কাঠার। এই তো বাড়িটির পাশে কিন্তু আপনার এই দেখা যাচ্ছে খুব সুন্দর এই যে আশেপাশে ঘর বাড়ির ফ্ল্যাট, গণবসতি। এই যে বাড়ি, এই যে বাড়ি, তার সামনে কিন্তু আপনার এই যে এখানে তিরিশ ফিট রাস্তা, এখান থেকে সর্বোচ্চ দুইশো থেকে দেড়শো গজ দূরত্ব হবে। এটা হলো আপনার তিরিশ ফিট রাস্তা। এই এই যে এখান থেকে গাড়ি ঘোড়া যাচ্ছে, আপনি আপনাকে দেখাচ্ছে, আঙ্গুল সই করেন। এই প্লটের দুই প্লট পর, তিরিশ ফিট রাস্তার দুই প্লট পরে কিন্তু আপনার এই জমিটি অবস্থিত। তো গাইস, অবশ্যই আমার চ্যানেলে লাইক নক করবেন। আশেপাশে ঘনবসতি সবাই বললাম। তো এখন দেখাচ্ছে, আবারও দেখাচ্ছি প্লটটি খুব সুন্দর দেখার মতো। আপনারা যারা এই দুই কাঠার প্লটটি নিতে চান অবশ্যই আমাকে নক করবেন। তো গাইস, মানুষ কষ্টে তার জীবনের শেষ সম্বল দিয়ে একটা সম্পদ গড়ে কিংবা একটা বাড়ি কিনে, তারা চায় আপ টু ডেট একটি ভালো জমিনের কাগজপত্র। এই যে এখানে একটা বিদ্যুতের খুঁটি দেখা যাচ্ছে, খাম্বা, এখান থেকে আপনি লাইন নামাইতে পারবেন, সমস্যা নেই। এই খুব সুন্দর রাস্তার সাথে কিন্তু আপনি দুই কাঠার প্লটটি দেখালাম, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আপনাদের সামনে আমার আরেকটি কথা হলো, আপনারা বিশেষ করে বলেন যে ভাই জমির সাথে কি রাস্তা আছে? এই দেখেন রাস্তা, এই রাস্তা সরাসরি আপনি চলে গেছে এই স্টেট এইভাবে, তার পাশে কিন্তু আপনি এই জমি দুই কাঠা প্লট। আমি ভালো করে দেখাচ্ছি, আবার দেখাচ্ছি, ফলো করেন। দুই কাঠা প্লটটি আবার দেখাচ্ছি, খুব সুন্দর করে দেখেন, সুন্দর একটি বাড়ি।
আবার তার পাশে কিন্তু প্লটটি দুই কাঠার বিট বান্দা। দেখা চলুন, বাড়ির জমির মূল্য দুই কাঠার হেডলাইনে দেওয়া থাকবে। অবশ্যই আপনারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন। আপনাদের কম দামে একতলা দুতলা বাড়ি প্লাস কম দামে খালি জায়গা পেয়ে যাবেন। এটা আমি এই যে সরাসরি চলে আসলাম, এই তিরিশ ফিট রাস্তা চলে যাব। এটা হলো আমার রাস্তা, ওই প্লটের রাস্তা এটা এখানে। আর এর হলো তিরিশ ফিট রাস্তা। তিরিশ ফিট রাস্তা থেকে এক মিনিট হাঁটলেই আপনি চলে যেতে পারবেন প্লটে। তো গাইস সাথেই থাকুন। তো আমি এই রাস্তাটা হলো এগারো ষোলো ফিট, ষোলো ফিট রাস্তা থেকে দশ ফিট রাস্তা চলে গেছে জমিনে। তো গাইস আপনারা অবশ্যই চিন্তা করেন যে আমি জমি কিনবো, রাস্তা কোথায়? তো এখানে রাস্তার কোনো সমস্যা নাই, বিকল্প মানে রাস্তার কোনো সমস্যা নাই। জমির সাথে যে প্লটটি আছে খুব সুন্দর একটি প্লট দেখার মতো। যারা নেবেন তারা অতি দ্রুত যোগাযোগ করুন, অতি দ্রুত। জমিটা হয়তো থাকতে পারে, নাও থাকতে পারে, কম রেটে দিয়ে দিচ্ছে। আমি জমির মূল্য হেডলাইনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করেন। দুই কাঠা জমি চাচ্ছেন, এটা আপনার হেঁটে চলে আসছি তিরিশ ফিট রাস্তায়। এই যে তিরিশ ফিট রাস্তা চলে আসছে আপনার, এখান থেকে সরাসরি চলে যাবেন হ্যাঁ Sultan hospital road, Dhaka Mymensingh road. এখান থেকে ভাড়া সর্বোচ্চ দশ থেকে পনেরো টাকা নিবে, সরাসরি এখানে চলে যাবেন। আর এখান থেকে চলে গেছে যেটাকে বলা হয় তাকমিম খান, হায়দ্রাবাদ। তো গাইস অবশ্যই এই যে আশেপাশে আপনি ফ্যাক্টরিগুলো দেখাচ্ছি, এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি। তো গাইস অবশ্যই আমার চ্যানেলটি ফলো করুন। আসসালামু আলাইকুম।